সিঙ্গাপুর যারা নতুন ড্রাইভিং লাইসেন্স নিতে চায় তাদের কিছু কমন প্রশ্নের উত্তর দেব। আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের প্রশ্ন থাকে, ভাই সিঙ্গাপুর ড্রাইভিং লাইসেন্স নিতে গেলে কি কি লাগে? class 3 আসলে আপনার শুধু পারমিটটা হলেই হবে, আর কিছুই লাগবে না। আর সাথে দুইশো টাকা নেবেন ভর্তি হতে গেলে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের কোম্পানির কোনো লেটার লাগবে না class 3 ড্রাইভিং লাইসেন্সের জন্য ভর্তি হতে গেলে। আপনি class 3 ভর্তি হইলে বা পাশ করলে কোম্পানি জানবে না, কোম্পানি কখনোই কোনো কিছু জানবে না। সো এটা নিয়ে ভয় পাবেন না। তারপরে হচ্ছে কোন সেন্টার ভালো? বা এই সিঙ্গাপুর সব সেন্টারই ভালো, সব সেন্টারই খারাপ। মূল কথা হচ্ছে আপনি যেই জায়গায় থাকেন এই জায়গা থেকে আপনি কোন সেন্টারে খুব সহজে যেতে পারবেন সেটার মধ্যে আপনি ভর্তি হবেন। এখন আপনি থাকেন এক জায়গায়, আমি যদি বলি আরেক জায়গায়, তখন কিন্তু যাতায়াতেরও একটা সমস্যা আছে। আপনি ধরেন আপনি এক জায়গায় থাকেন, অন্য জায়গার ঠিকানা আমি বললাম বা অন্য মানুষে বলল, তখন কিন্তু আপনি ধরেন একটা ক্লাস আছে দশটায়, আপনি কিন্তু আটটায় যেতে হবে, এক ঘন্টা যাতায়াত আছে বা আগে আগে যেতে হবে। আর যদি আপনার যে জায়গায় থাকেন কাছাকাছি ওই সেন্টারটা হয়, তাহলে কিন্তু মানে কিছুক্ষণ আগে গেলেও ক্লাস করতে পারবেন। সো কে কি বললো সেটা কিন্তু কখনোই কান দেবেন না। আপনার জায়গা থেকে যেটা সহজে যেতে পারবেন সেটার মধ্যেই ভর্তি হবেন। আরেকটা কথা হচ্ছে, যেই দিন ভর্তি হতে যাবেন অবশ্যই কিন্তু চুল বা মানে সুন্দর পরিপাটি করে যাবেন, কারণ ওই দিন আপনার ফটো তুলবে, সেই ফটোটাই কিন্তু ড্রাইভিং লাইসেন্সের মধ্যে থাকবে। আরেকটা কথা হচ্ছে আমাদের কত টাকা লাগে ভর্তি হতে গেলে? আসলে আমি প্রথমেই বললাম যে দুইশো টাকা হলেই প্রথমে আপনি ভর্তি হতে পারবেন দেবে। তো আজকে আমি চলে গেলাম, আবার আপনাদের সামনে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।